আলী রদি আল্লাহ আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মেয়ে নারীদের সর্দার ফাতেমা আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আর একজন জান্নাতী যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আল্লাহ তুল্লাহত হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তাই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আসে নিকারম সাল্লা সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসায় তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবাতরাব এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে নিজের রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দাড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন না আগে জায়গা বুঝবেন পরিস্থিতি কী তারপর হেলমেট খুলবেন বুঝেন নাই আমපත්্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এতলো সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এইচবিসি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারা নাই যে এসো করে দায় করে বুঝুন নাই কথা একই কথা বন্দের জন্য প্রযোজ্য আমার মা বন্ন্যা যারা শুনছে তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনুন আপনি আকাশ থেকে নেমে পড়ুন কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরর শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখবেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় ফুটহার্ট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অলোক না ভাই তিরিশ বছর সংসার করে জীবনে আমাদের একটা কথা হয় ডাহা মিথ্যুক এলোক ডাহা আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন নাই সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না বিমত হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না যে অসম্ভব মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘরে যদি হয়ে থাকে যদি হয়ে থাকে তাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে এই সমস্ত তাহা মিথ্য কথা শুনে আপনি চিন্তা করেন হায় হাই রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেলি একবার মা বাপ তুলে না গালি গেল স্কুলে তার বাটের পেটে বাধাও জমায় না